সিনেমা যদি ভালো হয়, সিনেমার কাহিনী যদি ভালো হয়, সিনেমার সেই পরিবেশ যদি ক্রিয়েট করা হয়, ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো সবাই কিন্তু হলে গিয়ে ছবি দেখে। এবং এটা প্রমাণ রিসেন্ট যে মুভিজগুলো বাংলাদেশে রিলিজ হচ্ছে, প্রত্যেকটা ছবি আপনার কিন্তু এক একটা গল্প আলাদা, ভিন্ন আবেশে ভিন্ন পরিবেশে তারা তৈরি করছে, পরিবেশন করছে, তাই মানুষ আগ্রহ করে দেখছে। এইবারে আমি আপনাদেরকে দেখাবো যে একজন বয়স্ক নারী যিনি হলে গিয়ে ছবি দেখেছেন, হাঁটতে চলতে কষ্ট হচ্ছে, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও তিনি shakib khan এর সিনেমা দেখেছেন। আমি আবার বলছি, shakib khan এর তাণ্ডব সিনেমা দেখতে হলে গিয়েছেন কোনো এক নানু বা নানি বা দাদি, যেভাবে আপনি আখ্যায়িত করেন। তার মজার কথাগুলো শুনুন, তাহলে দেখে নেওয়া যাক। 3 2 1 let's play.
Cinema কেমন লাগছে?
সিনেমা ভালোই লাগছে।
ভালো লাগছে?
তোমরা কি আওয়ামী লীগ না বিএনপি? রাখো
আমরা কেউ না,
আমরা আওয়ামী লীগও না, বিএনপিও না, সাংবাদিক।
তো কি হতে?
সাংবাদিক, সাংবাদিক।
হ্যাঁ, সংবাদ।
আচ্ছা তুমি বলো, তুমি কি মুভিটা এনজয় করছো? হলের মধ্যে বসে মজা পাইছো?
হ্যাঁ হ্যাঁ,
মজা পাইছো? তুমি কি লিচুর বাগানে গানে নাচছো?
গেলে না তুমি,
তোমার নাম কি নানু?
আমি এটা কম না।
তোমার আমার ভালো লাগছে,
হ্যাঁ, এত মানুষের ছবি তুললে তো আমি ইয়ে যাম গা।
ভাইরাল হয়ে যাবা।
বলেন আপনার নাম কি?
টিভিতে দেখাবে, টিভিতে দেখাবে।
মোহাম্মদ হ্যাঁ
তুমি মমতাজ?
Viral হয়ে যাবে।
হ্যাঁ, গেলাম গান গাম।
তুমি গান গাইতে পারো? কোন শিল্পী মমতাজ তো গান গায়। সাথে কেউ আসে নাই তোমার ছেলে মেয়ে?
11 জনের টিকিট করছি।
তুমি তোমার টাকা দিয়া?
হ্যাঁ হ্যাঁ, তো এটা দাও।
তুমি তুমি এত টাকার মালিক কিভাবে?
কি আমগো আল্লাহ ব্যবসা আছে না?
ও, তুমি তো পুরান ঢাকায় বড় লোক বুঝছি। আমাকে আমাকে দিয়ে যাও কিছু টাকা। তুমি যদি মাইন্ড না করো, তোমার বয়স কত?
হয় 80-র মতন হয়ে গেছে গা।
তুমি কি এরকম প্রতি বছর হলে এসে সিনেমা দেখো?
আগে দেখছি বাবা, ওখানে তার আমার সময় নাই, আমার স্বামীর লগে দেখছি।
আচ্ছা, আমি শুরু একটু বলি, এটা স্টার্টিং এ বলতে ভুলে গিয়েছি। আমি এই ভিডিওটা শেয়ার করেছি বা রিয়েক্ট করেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে ফেসবুকে পেজ লাইট ক্যামেরা অ্যাকশন। আমি ইতিমধ্যে তাদের আরেকটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, সো আপনারা ফেসবুকে লাইট ক্যামেরা অ্যাকশন পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, পাশাপাশি আমার চ্যানেলটাকে ভাই একটু সাবস্ক্রাইব করে নিন। সো দেখুন, আমি যেটা বলছিলাম যে ওনার 80+ হবে, সো উনি কষ্ট করে গিয়েছেন। আমরা জানি যে অনেক মানুষের বয়স অল্পতেও হলেও চলাফেরা করতে অসুবিধা হয়, আর ওনার তো মাশাআল্লাহ অনেকটা বয়স হয়েছে, তারপর উনি হলে গিয়ে দেখেছেন এবং অনেকগুলো মানুষকে নিয়ে উনি দেখেছেন, নিজের টাকা দিয়ে টিকিট করেছেন। আর উনি মজার ছলে বলছিলেন প্রথম একটা কথা, আওয়ামী লীগ না বিএনপি।
এতগুলো সাংবাদিক দেখে উনি ঘাবড়ে গিয়েছেন, মজা করেছেন। নানু মানে যাদের বয়স নানু বয়সী তারা তো বলবেন যে হ্যাঁ, যে ওনার বয়স হয়েছে, উনি আসলে মজা ছিল, অনেক মজা করেছেন। তো আমার খুব ভালো লেগেছে ওনার ইন্টারাকশনটা, উনি সবার সাথে খুব ভালো ইন্টারাক্ট করেছেন। নাচবেন না, গান গাইবেন না, কারণ ওনাকে তো ভাইরাল করলে তো সমস্যা হয়ে যাবে, উনি সেটাও বোঝেন। আর যেটা বলছিলেন যে একটা সময় স্বামীর সাথে, হ্যাঁ বয়সকালে অবশ্যই স্বামীর সাথে হলে গিয়েছেন, এখন পরিবার পরিজনকে নিয়ে এসে কিন্তু মুভিজটা দেখছেন। সো এইটাই তো চাই আমরা, তাই না? আমরা এটাই চাই, বাংলা সিনেমা তার সকল ধরনের দর্শক নিয়ে হল ভর্তি হয়ে দেখুক। আমার ভিডিও যারা দেখছেন আপনাদের অনেকে মনে থাকবে না, কারণ আপনাদের অনেকের বয়সই বিলো 30 to 40। তো আমার ছোটকালে আমি একটা সিনেমা দেখতে গিয়েছিলাম, সেটা আমি কখনো কাউকে বলিনি, ছিল অন স্ক্রিন আমি এই ফার্স্ট টাইম বলছি। তখন আমার খুব প্রিয় নায়ক ছিলেন রুবেল, নায়ক রুবেল ছিলেন তখন। ওনার একটা মুভিজ রিলিজ হয়েছিল, নাম ছিল বীর পুরুষ। আমি আবার বলছি বীর পুরুষ। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, আমি দেখতে গিয়েছিলাম সানাই সিনেমা হলে, সেটা হচ্ছে বারেক বিল্ডিং এ। ভাই কি বলবো, এসেছি হলে তো ঢুকতে পারিনি, টিকিট কাটতে পারিনি, মারামারি হয়েছে, মানুষ মেরে একজন একজনকে রক্তাক্ত করে ফেলেছে। তখন তো আমার অনেক মানে আমার কত 7-8 বছর বয়স হবে। সো ওই স্মৃতি আমার এখনো মনে আছে যে তখন কিন্তু আগ্রাবাদে অনেকগুলো সিনেমা হল ছিল। আপনারা যারা চট্টগ্রাম থেকে দেখেন আপনারা নিশ্চয়ই নাম শুনবেন, উপহার, বনানী, সানাই, কাছাকাছি 3টা সিনেমা হল ছিল। সো সেই জায়গায় এই রুবেলের ছবি দেখার জন্য মারামারি পর্যন্ত হয়েছে। এখন সেই সময়টা আবারও সেই দিনে আবার আমরা দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। এইরকম ছবি আসুক, সেটা shakib khan এর হোক, সেটা অন্য কারো হোক, প্রত্যেকটা হল পরিপূর্ণ থাকুক দর্শকে। যেমন এই যে উৎসব একটা মুভিজ এসছে, যারা আমাদের জাহিদ হাসান ভাই, আফসানা মিমি, ওনারা হচ্ছে একটু পুরাতন আর্টিস্ট, ওনাদেরকে নিয়ে ওনাদের সেই 90s, আমরা তো 90s 80s 90s এর কিডস আমরা, তো আমরা জানি আমাদের সেই সময়কার কি ছিল, সোনালী দিন ছিল, সেই দিন তো আর এখন নেই। সেই দিনটাকে রিক্রিয়েশন করা হয়েছে, খুব কমেডি ঘরানার এটা করা হয়েছে। উৎসব ছবিটা যদি আপনি কেউ দেখেন থাকেন অবশ্যই আপনাকে জানাবেন। সো এই যে এইরকম মানুষগুলো কিন্তু যাচ্ছে কেন ভাই? আপনি যদি সিনেমা হলে পরিবেশ দিতে পারেন, আপনি যদি একটা ভালো কাহিনী নির্ভর একটা সিনেমা তৈরি করতে পারেন, আপনি যদি অ্যাডাল্ট কোনো কিছু না দেখে খুব সুন্দরভাবে কোনো কিছু উপস্থাপন করতে পারেন, হ্যাঁ থাকবে অ্যাকশনস থাকবে, রোমান্স থাকবে, বাট এটা মার্জিত পর্যায়ে থাকা উচিত, যেহেতু আমাদের বাংলাদেশ সমাজ ব্যবস্থা একটু ভিন্ন। তো সেই জায়গায় এইরকম মানুষ, আরো বয়স্ক মানুষ গিয়ে হলে ছবি দেখবে, আমি গ্যারান্টি করতে পারি। আপনারা কি বলেন? আপনার কমেন্টসটা অবশ্যই জানাবেন, কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।